আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করিবে। ইম্মা তুরিদান্না আনহুম ইবতিগা রাহমাতিন মিন রাব্বিকা তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা। আহা, মা বাপ দুজনায় অথবা একজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, তাদেরকে ধমকা ধমকি করো না, কটু কথা বলো না, বরং বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমার মা বাপের উপরে দয়া করো, মেহেরবানি করো, তারা যেমন আমাকে শিশুকালে লালন পালন করেছেন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তো বিশ্ব নবী চাচাকে বললেন হলো না। সেই কারণে সবাই বলুন, মৌলভী শওকত ইবনে আব্দুল করিম আর কোনোদিন আসতে পারবে কিনা জানি না, সবাই বলুন শিরক করব না, বলুন ইনশাআল্লাহ শিরক করব না। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এবারে শুনবেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে বিশ্বের মনুষ্য সম্প্রদায়, এই রূপ দয়াবান প্রভুর থেকে তোমাদিকে কে করেছে উদাসীন? এইরকম আল্লাহকে কে ভুলিয়ে দিলে? গর্রাকা ইউগাররিকু তাগরিকান, ভুলা দেনা, ভুল জানা, ডুব জানা। মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাদিকে সৃষ্টি করেছেন, সুন্দর অবয়ব দান করেছেন। অবয়ব দেখেছেন? আকৃতি, আহা হা, তোমাকে দেখতে না খুব ভালো লাগে, বিশ্বাস করো। তোমার চোখগুলো টানা টানা, তোমার নাকটা সুন্দর, তোমার ঠোঁট দুটো পাতলা। আল্লাহ বলছে কে করেছে? সুন্দর অবয়ব আর বলিষ্ঠ বলিয়া। আমি যখন হয়েছিলাম আমার নানি বলতেন তুমি ইঁদুর ছানার মতো হয়েলে ভাই, তোমাকে ওই কুল কাঠ দিয়ে সেঁকতাম আর খুব তোমার যত্ন করতাম। তারপরে দু বছর যখন বয়স হলো, বাগদি, মাঝি, বাউরি যে পাড়া দিয়ে আসতো আমার কোলে করে নিয়ে চলে যেত। এত দেখতে ভালো লাগতো, এত সুন্দর শরীর। আমার মা আমার বাপ আমার খুঁজে বেড়াতো, শওকতকে পাচ্ছি না। এক ঘন্টা হলো, তারপরে দেখছি পুনে হাঁড়ি কোলে করে দিয়ে গেল। তারপরে দেখলাম যে আপনার দিকে বিষ্টু বাউরির মা কোলে করে দিয়ে দিয়েছে। শওকতকে নিয়ে চলে গেলাম গো, শওকতের মা কিছু মনে করো না। আল্লাহ বলছে কিরম হইলি আর কি হয়েছিস? তো নানিকে জিজ্ঞেস করবি তো কেমন হইলি, ইঁদুরের ছানা। আল্লাহ বলছে সুন্দর অবয়ব দান করেছি। মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি তোমাকে তোমার মায়ের জরায়ুতে যে রূপে চেয়েছি সেই রূপে গড়েছি। গোটা বিশ্বের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, মৌলভী, মোল্লা, পীর, ফকির সব এক কাছে করুন। একটা নকশা তৈরি করতে বলুন দেখি, একটা নকশা। আল্লাহ বলছেন আমি তোমাকে তোমার মায়ের পেটে কিভাবে গড়েছি, কি নাক, কি চোখ, কি ঠোঁট। একটা ভাত মুড়ি বেরিয়ে গেছে এইখানে, সঙ্গে সঙ্গে ব্রেন বললে একটা ভাত বেরিয়ে যাচ্ছে জিহ্বাকে, জিহ্বা বললে কোন দিকে যাচ্ছে বলে বাঁ দিকে লক্ষ্য রাখবে, হম চল ভেতরকে, সঙ্গে সঙ্গে টেনে নেবে। আল্লাহ বলছে কি সৃষ্টির রহস্য, কি জিহ্বা, কি দাঁত, কি চোখ, কি নাক। আমার একটা এমন দিন গেছে কোনো মাছের মাথা ফেলতাম না, সব চিবিয়ে গুঁড়ো করে দিতাম। আমার আব্বারও দাঁত ওইরকম ছিল, আমার দাদুরও তাই। এখন আমার অসুবিধা হয়ে গেছে, আর পাচ্ছি না, দাঁত সেদিন নাই দাঁতে। দাঁতটা যেখানে আছে কতটা গাড়া আছে কে বলবেন বলুন? দাঁতটা কতটা গাড়া আছে, এতটা হবে? কথা বলে না। হ্যাঁ কইবে এই তো এইখানে এইটুকুন, কোনখানে অতটা জায়গা পেলি কোথায়? এই দেখ এতটুকু গাড়া আছে। দাঁতে করে দশ কেজি ঝুলিয়ে দিচ্ছে লোক, দাঁতে করে ট্রাক্টর টেনে দিচ্ছে। বলছে কি রকম গেড়েছি বলো, কি কুদরতের রহস্য দাঁত, কি দেখতে ভালো লাগে, কি সুন্দর। একজনের ছেলে বুঝলেন, এই গায়ে বলবো, হ্যাঁ হ্যাঁ তোমাদের গায়ে বলবো, এই গায়ের একটা ছেলে বুঝলেন, একটা মেয়েকে বলেছে বিয়ে করবো। তো তার দাদি নানি কেউ রাজি নাই। মেয়েটার একটা কুকুর দাঁত আছে, আপনারা কি দাঁত বলেন?
কোথাও কোথাও বলে আক্কেল দাঁত, কোথাও বলে কুকুর দাঁত, বাড়তি দাঁতের উপরে দাঁত। তো দাদি বললে, দেখ ভাই, তুই যেমন বলবি কুনে খুঁজে দেবো, দেখে দেবো, এটা সুন্দরী দেখে কর, ওইখানে করিস না। তো কেন দাদি? কুকুর দাঁত। ছেলেটা কি বলে জানেন? আমি ওইটার লেগেই তো করবো। যখন দীপালি হাসে না, আমাকে এত ভালো লাগে, ওই কুকুর দাঁতটা বেরিয়ে গেলে আপনি এবারে বিয়ে কি করে ভাঙাবেন? ওই দাঁতটা লেগেই করবো বলছে। এটার নাম কি? ভালোবাসা, প্রেম, চোখে লাগা। সেই কারণে ইসলামে বিয়ের আগে দেখতে পাবে না, কথা বলতে পাবে না। এখন তো মোবাইলে চলছে, তোমার লেগে আমার বিয়ে হবে, বিশ্বাস করো আমি খুব খুশি হয়েছি, তুমি যখন আসবে না আমি নাস্তা করবো। হ্যাঁ যা শালা। যারা মোবাইলে কথা বলে বিয়ের আগে, তারা ওই যেদিনে বাসর ঘর হয় সেদিনে কি কথা বলবে? সে আমাদের গায়ে সেই এর মতন আইমাদারের মতন বলবো, আমাকে একটা বিড়ি দাও গো। আমরা একটা বেটা ছেলে লেগে ওই বিয়ে দিয়ে দিলাম, তো সে বলছে আমাকে একটা বিড়ি দাও। বলছে আমার আগের বউটাও বিড়ি খেত। শালাকে দেখ কার লেগে বিয়ে দিয়েছি, তার নাম হরমুজ। এমন মার মারলে বুঝলেন, মেরে দিয়ে মেরে দিলে ছুট, বলে বাবারে মরে গেলেন গো, মরে গেলেন বলে শালা আর বিয়ে করবি? খালি বিয়ে বিয়ে বেটা ছেলে লেগে। তো বলছিলাম যে ভালোবাসা এমন একটা জিনিস, বলছে আমি ওই দাঁতটার লেগেই তো করবো। এবারে দাদি তুই কি বুঝবি বুঝো, কি বলবি বল। আক্কেল দাঁত মানে চোখে লাগা, ভালোবাসা। সেই কারণে বিয়ের আগে দেখা যায় নাই। তাহলে কি করে বিয়ে করবে? বাপ দেখবে, মা দেখবে, ওইরকম আত্মীয় স্বজন দেখবে, তুমি বিয়ে করবে। বিয়ের আগে বর দেখতে পাবে, বিয়ের আগে এই যে বর দেখতে পাবে। কেন? কুনেটা তাকে দেখে নেবে, সে কুনেকে দেখে নেবে। ইসলাম বলেছে জায়েজ আছে, বর দেখতে যেতে পাবে। কারণ মেয়েটারও তো একটা ইচ্ছা আছে, বরটা কেমন হবে, মনের মতো হবে কিনা, উপযুক্ত বটে কিনা। এই কারণে ইসলাম বলছে যে বিয়ে করবে সে দেখতে পাবে কুনেকে, আর কুনে তাকে দেখে নেবে। দেখতে গেলেই তাহলে ও বলবে যে ঠিকই আছে, এও বলবে না ঠিকই আছে। ইসলাম মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুন নিকাহ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা।
ফি আইয়ি সূরাতিন মা শাআ
রাক্কাবাক, আমি তোমাকে যে রূপে চেয়েছি মায়ের পেটে সেই রূপে গড়েছি।
আল্লাহ বলছেন, আমি যদি শুকর আকৃতি দিতাম, পৃথিবীর কোন শক্তি তোমাকে পাল্টাতে পারত না। মায়ের পেটে যদি শুকর তৈরি করতাম, পৃথিবীর কোন শক্তি। নাক দেখুন, চোখ দেখুন, গাল দেখুন, দাঁত দেখুন, জিহ্বা দেখুন, মনে হবে এক্ষুনি নামাজ পড়ি, এক্ষুনি নামাজ পড়ি। সবাই বলুন নামাজ পড়বো ইনশাল্লাহ, নামাজ পড়বো ইনশাল্লাহ। তাহলে মৌলভী শওকতের কাঁদাটা, এখানে আসাটা সার্থক হবে। নামাজ পড়বো। আল্লাহ রুজিতে বরকত দাও আল্লাহ, কামাই বরকত দাও আল্লাহ। আল্লাহ স্ত্রী একটু বেললাপনা করছে, আল্লাহ তাকে ভালো করে দাও আল্লাহ। অনেক জায়গায় মেয়েরা বুঝলেন স্বামীকে তু বলে, তু কোথায় গেলি, চলবে না, আপনি কোথায় গিয়েছিলেন? স্বামী স্ত্রীকে বলবে তুমি কি করছো বলো, একটু চা দাও, একটু পানি নিয়ে এসো। কিন্তু স্ত্রী, বিশ্ব নবী বলছেন, আহা, আয়েশাকে পানি দিলাম, পান করলো, তারপরে সেই পিয়ালাটা নিয়ে আমি পানি পান করলাম। আগে কে? আগে বিবি আয়েশা, তারপরে নবীজি। আপনি আগে স্ত্রীকে খাওয়ান, এটা তুমি খেয়ে নাও, এটা তুমি ব্যবহার করো, এটা তোমার জন্যে। মেয়েরা নামাজ পড়ে না, কে বলছে কে? আমি বলছি কাল থেকেই নামাজ পড়বে। একটা কানের গড়ি আনুন দেখি, দিয়ে রাতের বেলায় দেন, এটা তোমার লেগে এনেছি, রাখো দীপালি। তারপর দিনে বলুন নামাজ পড়ো, নাহলে খুব গুনাহ হবে। তার মনে মনে শালা কানের দিয়েছে, নামাজ পড়তেই হবে, নামাজ আরম্ভ করবে। আর ইনসান ও আব্দুল ইহসান, মানুষ হচ্ছে দয়ার দাস। সেই কারণে গুণীজনেরা জ্ঞানীজনেরা পাঞ্জেগানা নামাজ, তিরিশটা রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, যাকাত ফরজ হলে যাকাত, ওইটা দিয়েই শুরু করেছি। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত ইমানদাররা উত্তীর্ণ যারা তাদের এই সুরেশ, এই ছেলে, এই ছেলে, এই ছেলে, এইদিকে এসো। এই তুমি একবার লাস্ট পর্যন্ত পৌঁছাও না, তাহলে আমি ওইরকম করে পৌঁছাবো। এসো। আমি কি বললাম আজে, কখনো ডাইনে ঘুরবো, কখনো বাঁয়ে ঘুরবো, পিঠটা কোন কোন করছে কখনো, হ্যাঁ আবার নিয়ে আসবে। কি হয়েছে, একটা ভাজা মাছ খাওয়াবে তা আবার অন্যদিনে আনবে। আজকে যারা শুনতে পাচ্ছ না, অন্যদিনে আবার নিয়ে আসবে। হ্যাঁ আজকে শেষ করে দেবো।
ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি যে রূপে চেয়েছি তোমার মায়ের পেটে তোমাকে সেই রূপে গড়েছি। আমি শুকুর তৈরি করলে পৃথিবীর কেউ বাধা দিতে পারত না। সবাই বলুন নামাজ পড়বো ইনশাল্লাহ, বলুন নামাজ পড়বো ইনশাল্লাহ। শুয়োর তৈরি করত, এইরকম আকৃতি হতো না, আল্লাহর দান। তাই আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, সবাই বলুন পাঞ্জাগানা নামাজ পড়বো, তিরিশটা রমজানের রোজা রাখবো, হজ ফরজ হলে হজ করব, যাকাত ফরজ হলে যাকাত দেবো, মিলেমিশে থাকবো, স্বামীরা স্ত্রীদিকে ভালোবাসবো, স্ত্রীরা স্বামীদের কদর করবে, ছেলেপিলেদের আদর কদর করব, আলোক লেহাজ তুমি শিক্ষা দেবো, আজকেও কাজে লাগবে, কালকেও কাজে লাগবে। আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক। আমার জন্য আপনারা দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ আমাদের আজকের এই মজলিসকে কবুল করুক, আমাদের দোয়াকে কবুল করুক। পরহেজগারি তাকওয়ার সাথে চলি, যে যেমন করব সে তেমন পাবো। তাই সবাই ভালো কাজ করব, হালাল রুজি রোজগার করব, হালাল খাবো। হারামে যদি রক্ত তৈরি হয় সে বডি জাহান্নামে যাবে। তাই গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, সবাই একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া করুন ভাই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ, আমার মতো অপবাদী সারা বিশ্বে কেউ নাই। আমি এতগুলো মানুষের সামনে তওবা ইস্তিগফার করছি, আমাকে আর আমাদের সকলকে ক্ষমা করে দাও। আজকের জালসাকে, জালসা কমিটিকে, গ্রামবাসীকে, শ্রোতামণ্ডলীকে, মায়েদের বোনেদের সকলকে কবুল করে নাও। আল্লাহ আমাদের এই গ্রামকে পুরো নামাজি মুসল্লি পরহেজগার করে দাও। আমি কাঁদছি, আমি দোয়া করছি, আল্লাহ তুমি এই গ্রামবাসীর জন্য আমাদের দোয়াকে কবুল করে নাও। তুমি মেহেরবান, তুমি বেনিয়াজ, তুমি পাক, তোমার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।